আসসালামু আলাইকুম, আমি হুমায়রা আদিবা নাশিতা, কর্মরত আছি এসআইবিএল ফাউন্ডেশন হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে ইন্টার্ন ডায়েটিশিয়ান হিসেবে। আজকে আমি কথা বলবো অ্যানিমিয়া, যা খুবই কমন এবং বিশ্বব্যাপী প্রায় এক তৃতীয়াংশ মানুষই এই রোগে আক্রান্ত হয়ে থাকে। এখন জেনে নিই অ্যানিমিয়া কি। অ্যানিমিয়া হচ্ছে শরীরের টিস্যুতে অক্সিজেন বহন করার জন্য পর্যাপ্ত লোহিত রক্তকণিকা বা হিমোগ্লোবিনের অভাবের ফলে সৃষ্ট একটি সমস্যা। হিমোগ্লোবিন হচ্ছে আমাদের দেহের লোহিত রক্তকণিকায় পাওয়া একটি প্রোটিন, যা আমাদের শরীরের বিভিন্ন অঙ্গে অক্সিজেন পরিবহন করতে সহায়তা করে। অ্যানিমিয়া বিভিন্ন ধরনের হতে পারে, তার মধ্যে খুবই সাধারণ হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া। এটি খুবই কমন একটি অ্যানিমিয়া। আয়রনের অভাবে এই অ্যানিমিয়া দেখা দেয়। তারপর vitamin deficiency anaemia, vitamin B nine বা ফোলেট এবং ভিটামিন বি টুয়েলভের অভাবে অ্যানিমিয়া দেখা দেয়। ভিটামিন বি নাইন বা ফোলেটের অভাবে সৃষ্ট অ্যানিমিয়াকে মেগালোব্লাস্টিক এবং ভিটামিন বি টুয়েলভ বা এর অভাবে সৃষ্ট অ্যানিমিয়াকে পার্নিসিয়াস অ্যানিমিয়া বলে পরিচিত। অটো ইমিউন হেমোলাইটিক অ্যানিমিয়া, আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা যখন লোহিত রক্তকণিকাকে আক্রমণ করে তখন অটো ইমিউন হেমোলাইটিক অ্যানিমিয়া দেখা দেয়। অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, দীর্ঘস্থায়ী প্রদাহজনিত বিভিন্ন রোগ যেমন cancer, H I V AIDS, kidney disease ইত্যাদি কারণে যখন অ্যানিমিয়া সৃষ্টি হয় তখন সেটিকে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া বলা হয়। অ্যানিমিয়া অফ ইনফ্লামেশন, দীর্ঘস্থায়ী প্রদাহ সৃষ্টিকারী বিভিন্ন রোগ যেমন cancer, H I V AIDS, kidney disease ইত্যাদি কারণে সৃষ্ট anaemia of inflammation. Aplastic anaemia, আমাদের দেহে যখন পর্যাপ্ত পরিমাণে নতুন রক্তকণিকা তৈরি করা বন্ধ করে দেয় তখন তাকে অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া বলা হয়। মাইক্রোসাইটিক অ্যানিমিয়া, মাইক্রোসাইটিক অ্যানিমিয়া হলো বিভিন্ন ধরনের অ্যানিমিয়া যা স্বাভাবিকের চেয়ে ছোট লোহিত রক্তকণিকা দ্বারা চিহ্নিত করা হয়। এখন জেনে নিই অ্যানিমিয়া কি কি কারণে হতে পারে। বিভিন্ন কারণে অ্যানিমিয়া হতে পারে, যেমন পুষ্টির ঘাটতি, আয়রন, ভিটামিন বি নাইন বা ফোলেট, ভিটামিন বি টুয়েলভের অভাবে অ্যানিমিয়া দেখা দেয়। রক্তক্ষরণ, অতিরিক্ত পিরিয়ডস, আলসার, অস্ত্রোপচার ইত্যাদি কারণে অ্যানিমিয়া দেখা দেয়। দুর্ঘটনাজনিত কারণে অ্যানিমিয়া সৃষ্টি হতে পারে। দীর্ঘস্থায়ী রোগ, ক্যান্সার, সংক্রমণ রোগ, এইচআইভি এইডস, কিডনি ডিজিজ ইত্যাদি কারণেও অ্যানিমিয়া দেখা দিতে পারে। জিনগত বিভিন্ন কারণে অ্যানিমিয়া দেখা দেয়, যেমন সিকেল সেল অ্যানিমিয়া, থ্যালাসেমিয়া। কিছু অ্যান্টিবায়োটিক্স, হাই ব্লাড প্রেশার প্রতিরোধী কেমোথেরাপির কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও অ্যানিমিয়া সৃষ্টি হতে পারে। অস্থিমজ্জার সমস্যার কারণে অ্যানিমিয়া দেখা দিতে পারে। অনেক সময় অন্ত্রে কৃমি দেখা দিলেও অ্যানিমিয়া সৃষ্টি হতে পারে। অ্যানিমিয়া হলে সাধারণত দ্রুত বা অনিয়মিত হৃদস্পন্দন, শ্বাসকষ্ট, ফ্যাকাশে ত্বক, ঘন ঘন সংক্রমণ, ক্লান্তি বা দুর্বলতা, কাজে অনাগ্রহতা, মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, মুখে ঠোঁটে ঘা ইত্যাদি বিভিন্ন ধরনের লক্ষণ দেখা যায়। এখন জেনে নিই অ্যানিমিয়া হলে কি কি খাবার বা কি ধরনের খাবার গ্রহণ করলে আরোগ্য লাভ পাওয়া যায়। প্রথমে জেনে নিই আয়রন রিচ যে সকল খাবার, যেমন red meat, beef, liver, poultry, sea food, oyster, salmon, beans, green dark green leafy vegetables ইত্যাদি। ফোলেট সমৃদ্ধ খাবার যেমন dark green leafy vegetables, spinach, broccoli, legumes, beans, chickpeas, soybeans, eggs ইত্যাদি। Vitamin B twelve rich food, liver, chicken, fish, ফিশের মধ্যে স্যামন, টোনা, সেলফিশ ইত্যাদি। Vitamin C rich food, citrus fruits like orange, lemons, bell peppers, strawberries ইত্যাদি। এখন জেনে নেই অ্যানিমিয়া হলে কি ধরনের খাবার গ্রহণ থেকে বিরত থাকব। উচ্চ ট্যানিনস জাতীয় খাবার যেমন coffee, black tea, some chocolates contain tannins, some soy products like tofu, alcohol alcohol এবং স্মোকিং থেকে বিরত থাকবো। ক্যালসিয়াম রিচ ফুড, আয়রন সমৃদ্ধ খাবার গ্রহণের সময় একই সময় ক্যালসিয়াম জাতীয় খাবার গ্রহণ থেকে বিরত থাকবো। সার্টেন সিরিয়ালস অ্যান্ড ব্রেডস, যে সকল সিরিয়ালস এবং ব্রেডসে উচ্চ ফাইটিক অ্যাসিড থাকে সে ধরনের খাবার গ্রহণ থেকে বিরত থাকবো। একই সময় আয়রন এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার গ্রহণ থেকে বিরত থাকবো। অতিরিক্ত ধূমপান এবং অ্যালকোহল গ্রহণ থেকে বিরত থাকবো। প্রতিদিন অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটার অভ্যাস করব। নিয়মিত প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি গ্রহণ করার চেষ্টা করব। আয়রন এবং ভিটামিন সমৃদ্ধ খাবার প্রতিদিন পরিমিত পরিমাণে গ্রহণ করার চেষ্টা করব। আজকে অ্যানিমিয়া সম্পর্কে এই সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।